আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আইছি আবারও 50 প্লাস ডাব্লু শপ থাকিয়া। আর 50 প্লাস ডাব্লু শপর আমার প্রত্যেকটা ভিডিও কিন্তু আপনারা অনেক পছন্দ করইন, আমরারে অনেক ভালোবাসা দেইন, আপনারার অনেক ফেভারিট একটা শপ। আর ই ভিডিওর মাঝে আমি আপনারারে আজকে দেখাইমু 100 টেকার মাঝে 50 প্লাস ডাব্লু শপর ঈদর কালেকশন। ঈদ তো সামনে আইছেও, আর আমরার কালেকশনও সব আওয়া শুরু অই গেছে। আপনারা সব কিতা করতে অইবো, 50 প্লাস ডাব্লু শপো আইতে অইবো। And most important thing অইলো গিয়া, আমরার পুরা ভিডিও আপনারা কিন্তু অবশ্যই দেখবা, এটা আমি রিকোয়েস্ট কররাম আপনারার কাছে। এবং ভিডিওর লাস্টে দিয়া কিছু ইম্পর্টেন্ট কথা আছে, আপনারা কথাগুলা কিন্তু স্কিপ করবা না, অবশ্যই হুনবা। কারণ আমরার 50 প্লাস ডাব্লু শপর কিছু রুলস অ্যান্ড রেগুলেশনস আছে, যেগুলা অবশ্যই আপনারারে ফলো করতে অইবো। সো আপনারা পুরা ভিডিওটা দেখবা এবং আমার কথাগুলা প্লিজ হুনবা। তো আমরা এখন শুরু করি 100 টেকার যে আইটেমগুলা 50 প্লাস ডাব্লু শপর। আপনারা জানইন নি 50 প্লাস ডাব্লু শপো 100 টেকায় কত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, অবিশ্বাস্য। আর আমার বইনাইন্তে অত পছন্দ করইন যে সিলেট বিভাগর মাঝে কুনু জাগা বাকি নাই, কিন্তু সব জাগা থাকি বইনাইন 50 প্লাস ডাব্লু শপো আইন এবং লাখ লাখ টেকার প্রোডাক্ট কিনিয়া লইয়া যাইন। কারণ এত কম দামে এত সুন্দর সুন্দর জিনিস 50 প্লাস ডাব্লু শপ ছাড়া আপনারা আর কুনুখানো পাইতা না, এটা অইলো গিয়া গ্যারান্টি। দেখউক্কা, অত সুন্দর সুন্দর কানর দুলিগুলা কিন্তু 100 টেকার ভিতরে। এবং আমরা একটু সামনের দিকে যাই, এখানে দেখউক্কা বিভিন্ন ধরনের ব্রেসলেট আছে, যেগুলা কিন্তু মাত্র 100 টেকায় আপনারা পাইলিরা। এগুলার মধ্যে কিন্তু স্টোন বয়েল আছে এবং বিভিন্ন ডিজাইনর আছে, আপনারা শপো আইবা এবং দেখিয়া নিবা। এর বাদে আমরা 100 টেকার ভিতরে পাইলিরাম ঝাপটা, সুন্দর সুন্দর ঝাপটা, বউ অকলর লাগি বা ব্রাইডাল শুটর লাগি, যেসাতার লাগিও আপনারা নেউক্কা, আপনারা 100 টেকার ভিতরে পাইলিরা। এর বাদে দেখাউক্কা, এটা কিতা কয় জানি?
Hair sticker.
Hair sticker. এর বাদে দেখউক্কা, এখানো আমরার গেছে কিন্তু আছে অনলাইনও ভাইরাল হেয়ার স্টিকার। কই পাইবা? 50 প্লাস ডাব্লু শপো পাইবা। 100 টেকার ভিতরে আপনারা পাইলিরা হেয়ার স্টিকার। এগুলা 50 প্লাস ডাব্লু শপো পাইলাইবা, অনলাইনও ভাইরাল যে হেয়ার স্টিকারগুলা। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আপনারারে এত কম দামে আমরা ছাড়া আর কেউ দিতে পারতো নায়, মামুন ভাই ছাড়া আর কেউ দিতে পারতো নায়। এর বাদে দেখউক্কা হিজাব, হিজাবর যে ব্যান্ডগুলা, হিউজ স্টক আমরার গেছে। হিজাব ব্যান্ডগুলা আইছে নতুন নতুন, এবার ঈদর লাগি আপনারার লাগি আমরা লই আইছি। দেখউক্কা, এত সুন্দর সুন্দর। আমিও আজকে নিমু, নিয়া অবশ্যই আমি নেক্সটে কোনো একটা ভিডিওত ফিনমু এবং আপনারারে আমি অবশ্যই দেখাইমু। সুন্দর না বা? ওয়াও, সুন্দর।
জি।
খুবই সুন্দর সুন্দর কিন্তু দেখউক্কা, এগুলার মধ্যে স্টোন দেওয়া আছে। 100 টেকায় পাইবা অন্য কুনুখানো? না, পাইতা নায়, শুধুমাত্র পাইবা কই 50 প্লাস ডাব্লু শপো। আর এছাড়াও দেখউক্কা, আমরা 100 টেকার মাঝে পাইরাম অত সুন্দর সুন্দর চুড়ি, এত সুন্দর সুন্দর চুড়ি। আমি আপনারারে দুইটা আতো লাগাইয়া দেখাই, দেখউক্কা, এত সুন্দর সুন্দর চুড়ি আপনারা 50 প্লাস ডাব্লু শপ ছাড়া 100 টেকায় আর কুনুখানেও পাইতা নায়। এর বাদে আপনারারে আমি আরো দেখাইমু, এখানো কিন্তু আমরার গেছে স্টোনর চুড়ির হিউজ কালেকশন। দেখউক্কা, এগুলা কিন্তু আপনারা পাইলিবা মাত্র 100 টেকায়। এবং এখানো কিন্তু আপনারা দেখরা যে ভেলভেটর চুড়িগুলাও আছে, এগুলাও কিন্তু 100 টেকার ভিতরে। এছাড়া আমরার গেছে এই যে গলার কানর যেগুলা, এগুলারে কয় হিজাব মালা, এগুলাও কিন্তু 100 টেকার ভিতরে। এছাড়া আরো বিভিন্ন ধরনের আইটেম আছে যেগুলা আপনারা পাইলিরা 100 টেকার ভিতরে। আপনারা অবশ্যই পুরা ভিডিও দেখবা এবং দোকানো আইবা, তার বাদে আপনারা দেখিয়া নিবা। এছাড়া আমরার গেছে কিন্তু সিটি গোল্ডর চুড়ির হিউজ কালেকশন, আমরার গেছে সিটি গোল্ডর চুড়ির হিউজ কালেকশন। দেখউক্কা, মাত্র 100 টেকার ভিতরে, 100 টেকার ভিতরে আপনারা পাইলিরা এগুলা, আর কুনুখানো আপনারারে কেউ দিতো পারতো নায়। এছাড়া এটারে কিতা কয়, কোমরর বিছা মেবি। কত? মাত্র 100 টেকা। ভিউয়ার্স, অত সময় আপনারা যে ভিডিওটা দেখলা, ভিডিওর মাঝে যে প্রাইসগুলা আমি কইছি, এগুলা কিন্তু অইলো গিয়া অফার প্রাইস। ই অফারটা মামুন ভাইয়ে দিছলা তান দোকান যখন প্রথম ওপেনিং হয়। তো আমার কিছু ফলোয়ার্স এবং মামুন ভাইর কিছু রেগুলার কাস্টমারর রিকোয়েস্টে ই অফারটা মামুন ভাইয়ে রাখছইন। আপনারা যারা অফার পাইতা চাইন, অবশ্যই কিন্তু সিঙ্গেল আওয়া লাগবো, কারণ মামুন ভাইর দোকানো এমনেও তাইন একজন করিয়াও জাগা করতা পারইন না, অনেক ছোট দোকান এবং 50 প্লাস ডাব্লু শপ অইলো গিয়া অনেক ডিমান্ডিং একটা দোকান। এর লাগি আপনারা অবশ্যই সিঙ্গেল আইতে অইবো অফার পাইতে অইলে। আর আমরার 50 প্লাস ডাব্লু শপর কিন্তু কিছু রুলস আছে, যেগুলা অইলো গিয়া no change, no bargaining এবং ফিক্সড প্রাইস। আর আমি আপনারারে দোকানর আরেকটা জিনিস কইয়া দেই, যেটা অইলো গিয়া ওপেনিং টাইম এবং ক্লোজিং টাইম। 50 প্লাস ডাব্লু শপটা কিন্তু ওপেন হয় সকাল 12টার সময় এবং রাইত 8টার ভিতরে আইয়া আপনারারে শপিং করতে অইবো। ফ্রাইডে বন্ধ থাকে। আর রমজান মাসও 15 রোজা থাকি আপনারা রাইত 12টা পর্যন্ত ই দোকানটা খোলা পাইবা। So happy shopping. আমিও কিন্তু 50 প্লাস ডাব্লু শপ থাকি শপিং করলাম, আপনারাও করউক্কা।